তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা, আমার বাবা খুব সাধারণ, রোজ খেটে খাওয়া প্রজা। তোমার জন্য তোমার বাবা চাঁদ পেড়ে দিতে পারে, আমার বাবা তো হতদরিদ্র, খালি হাতে ঘরে ফেরে। তোমার বাবা খুব ফিটফাট, গায়ে স্যুট, হাতে ঘড়ি। জানো তো আমার বাবাটা ভীষণ অগোছালো, মুখ ভরা পাকা দাড়ি। তোমাদের হাতে নুন পোড়া গেলে বাবা খায় চেটে পুটে। আমি তো দারুণ রান্না করি, তবু বাবা বলে হুম মোটামুটি। তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয়, আমার বাবাটা এত আনমনা দিনটাই ভুলে যায়। তোমার বাবা হাত ধরিয়ে রাস্তা পার করায়, আমার বাবা নিজেই পারে না, আমি হাত ধরি তার। তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয়, আমি টিউশন করে মাসোহারা পেলে বাবার ওষুধ কিনতে হয়। তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে, আমার বাবাও চেষ্টা করে আগলে রাখতে বুকে। হতে পারে হতে পারে তুমি রাজকন্যা, আমি হয়তো বা দাসী, তবু দিন শেষে আমি আমার বাবাকে ঠিক ততটাই ভালোবাসি। তোমরা বাবা সম্পর্কে যে সংজ্ঞাটা দাও সারা ফেসবুক জুড়ে, ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড্ড বিরক্ত করে। আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতো নয়, তাই ওগুলো দেখলে নিজের ওপর বড় অভিমান হয়। তোমাদের বাবা নিজেরা না খেয়ে তোমাদের মুখে তুলে ধরে, এদিকে আমার বাবা আমার জন্য রাখা লিচু খেয়ে নেয় চুরি করে। বোঝেই না উনি অত শত কথা, বড্ড সরল জানো, তাই তো এমন জটিল সমাজে বড্ড বেমানানো। সাজসজ্জা করে না তেমন, তবে হ্যাঁ খুব খুঁত ধরে। অথচ অথচ বন্ধু মহলে আমার পিছনে আমারই তারিফ করে। আমি নিজেও বকাবকি করি ভুল করলে অকস্মাৎ, আবার কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারি সে হাত। বাবা পরীক্ষার আগে সহজভাবে বলে, পাশ করবি তো বল। রেজাল্ট বের বের হলে, ভালো ফল হলে তার চোখেই জল। যে বলে আমার দ্বারা কিচ্ছু হবে না নাকি।
তাকেই আবার আমার সাফল্যে দামামা বাজাতে দেখি। সবচেয়ে বেশি অশান্তি করে যে লোকটির সাথে আমার বিয়ের পাকা কথা হলে সেই হাউমাউ করে কাঁদে। অথচ যখন জিজ্ঞাসা করি পারবে থাকতে ছেড়ে, উত্তরে বলে বিদেয় হতো, আমি বাঁচব হাত পা ছেড়ে। অনুতাপ চলে বুকের গহনে, অভিমান জন্মায় সময়ের সাথে, যদিও আমার সে বরফ গলে যায়। এ পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয়, হিসেব করে দেখেছি কেউই বাবার মতো নয়। সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মান, তবুও তবু প্রথম সারিতে বরাবরই থাকে বাবা মায়ের স্থান। ঝগড়া ঝামেলা অভিমান এসব কত কিছুর পরও আরও একটা বিষয় উনার প্রতি দুর্বল করে বড়। আমাকে আমার প্রিয় মানুষেরা কত নামে ডাকলেও বাবার মতো মা মা কই ডাকে না তো কেউ।